রমাদান করিম। আমরা এখানে ঈদের জন্য আমরা ঈদ বাজার করতেছি, ঈদ মেলা বলতে পারেন। তো আমরা এগুলো সবগুলাতে মোটামুটি ভালো ডিসকাউন্ট দিচ্ছি। তো এখানে মেয়েদের আবায়া আছে, আবায়াতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে দেখেন, এখানে আবায়া আছে, সবগুলো আবায়াতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আবার এদিকে স্কার্ফ আছে, স্কার্ফ স্কার্ফে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখানে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আবার ওই পাশে আমাদের পারফিউম আছে, ভালো ভালো কোয়ালিটি পারফিউম আছে। হুম, ওকে ওকে এগুলাতে আপনারা পেয়ে যাবেন twenty percent discount, any perfume twenty percent discount. Okay, আবার আমাদের এখানে ডেট আছে, ডেটে ভালো কোয়ালিটি ডেট আছে, প্যালেস্টাইন ডেট, আজোয়া ডেট, এগুলাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এগুলোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এটা আজোয়া, এটা অরিজিনাল প্যালেস্টাইনি, এগুলাতে টেন পার্সেন্ট।
তাহলে কি হচ্ছে আপনাদের?
এখানে মূলত আপনার ঈদ উপলক্ষে আমরা আর কি একটা বাজার, ঈদ বাজার আর কি শুরু করেছি, যেটা রমাদানের প্রথম রমাদান থেকে আর কি তিরিশ রমাদান পর্যন্ত আর কি চলবে, ঈদের আগ পর্যন্ত।
তো এখানে কি কি আছে আপনাদের?
এখানে আপনারা পেয়ে যাবেন মেয়েদের জন্য আর কি আবায়া, ছেলেদের জন্য থুপ, এবং আরও পেয়ে যাচ্ছেন আর কি পারফিউম, এবং বাচ্চাদের জন্য অনেক খেলনাও রয়েছে, এবং বিভিন্ন পণ্য যেমন আতর এবং তাসবি এবং জামজাম পানি এবং খাজুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
কোনো ডিসকাউন্ট আছে?
বেসিকলি আমরা এটা করার রিজন হচ্ছে যে রমাদান মাসে আমাদের অনেক মুসলিম ভাই বোন আছে যারা অনেক জিনিস কিনতে চায়, কিন্তু হচ্ছে যে মার্কেটে অনেক এক্সপেন্সিভ হওয়ার কারণে তারা কিনতে পারে না। তো সেই জন্য আমরা এখানে ডিসকাউন্ট প্রাইস, রমাদানকে কেন্দ্রিক করে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা অনেক গুড কোয়ালিটি প্রোডাক্ট আছে এখানে আমাদের একদম তুলে ধরার জন্য। এরপর আবায়া আছে আমাদের বাচ্চাদের, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আবায়া আছে, অনেক কালেকশন। এগুলো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি। আমাদের খুব মুরব্বীদের জন্য খুব সুন্দর ডিজাইনের আবায়া আছে, যেগুলো খুব reasonable price, twenty pound, twenty five pound maximum. এরপরে হচ্ছে আপনার এখানে অনেক আছে যে একটা গর্জিয়াস, কিন্তু আপনার প্রাইসটা খুব রিজনেবল, অনেক কোয়ালিটি আছে, সুন্দর ডিজাইন, বাট প্রাইস একদম ডিসকাউন্টেড প্রাইস আছে। এটা প্রাইস হচ্ছে আপনার আগে প্রিভিয়াস ফোরটি ছিল, এখন হচ্ছে টোয়েন্টি। অনেক গর্জিয়াস, সেটাও আমরা সেলে দিয়ে দিচ্ছি। শুধু রমাদানকে কেন্দ্রিক করে আপনারা একটু যেহেতু ভালো প্রাইসে পান। এদিকে আরও কালেকশান আছে আমাদের, এদিকে তোবের কালেকশান আছে, অনেক তোব। এদিকে মেয়েদের অনেক আছে যে বড় সাইজ, কিন্তু বড় সাইজের আবায়াগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, আমাদের কাছে সেই স্টকও আছে। তোবের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, অনেক নাইস কোয়ালিটি।
অ্যাভেলেবল সাইজ আছে?
অ্যাভেলেবেল সাইজ অনেকটাই আছে, আবার কিছুটা নাই, যেহেতু কিছুটা স্টক ক্লিয়ারেন্সও আছে এখানে।
মানে আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন। আর আমাদের এটা আসলে আলহামদুলিল্লাহ যে পরিমাণ বের হচ্ছে এই পরিমাণে আমরা জানি না কতদিন আমরা এটা কন্টিনিউয়াসলি করতে করতে পারবো, বাট আমাদের প্ল্যান আছে পুরো রমজান ব্যাপী আমরা এটা করব, যদি স্টক আমাদের থাকে আর কি।
আপনাদের এই লোকেশনটা কি?
আমাদের লোকেশন হচ্ছে behind East London Mosque, second floor, Maida Grill restaurant, Maida Banquet Hall.
আপনাদের এটা কয়দিন চলবে?
আমাদের প্ল্যান হচ্ছে আমরা পুরো রমজান মাস করব, স্টক থাকা পর্যন্ত আর কি আমরা করবো, বাট আমরা প্ল্যান আছে ফুল রমাদান আমরা এটা কন্টিনিউ করে যাবো ইনশাল্লাহ, ঈদের আগে রাত পর্যন্ত ইনশাল্লাহ।
মানে ঈদের আগের রাত পর্যন্ত? টেন পার্সেন্ট ডিসকাউন্ট কত হয়?
ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট। এটা ইলেভেন পাউন্ড আছে, after discount it will be ten pound, okay? Eighteen pound, it after discount it will be sixteen pound, something like that.